এটা পড়বো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে না?
জি জি।
আচ্ছা,
আর আছে আপনার সাত আটটা কালার আছে, এগুলা পড়বে একবারে সব করা নিলে পরে একশো বিশ টাকা।
সব কটা নিলে একশো বিশ টাকা করে।
জি জি। মাল আছে হাজার বারোশো পিস মাল আছে।
হাজার বারোশো পিস মাল আছে।
পাঁচ হাজার মাল যদি ফুল প্যাকেজ নেয় পঁচিশ টাকা, আর যদি এক দুইশো নেয় আঠাশ টাকা।
হ্যাঁ, আঠাশ টাকা করে।
জি জি।
দর্শক আপনাদেরকে অনেক ধরনের কিন্তু কালেকশন দেখাবো। এখানে শীতের জ্যাকেট থেকে শুরু করে আপনি মানে গেঞ্জি থেকে শুরু করে কি চাইবেন, যা চাইবেন তাই পাবেন। প্যান্ট হিউজ পরিমাণ ভরপুর কিন্তু কালেকশন দেখছেন আপনারা। এই ধরনের কালেকশনগুলো ভাই যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। Hundred percent export quality full product এখান থেকে নিতে পারবেন। গার্মেন্টস স্টকের মাল, প্রাইসটা একবারে রিজনেবল একটা থাকবে। রে ভাই কি করতেছেন ভাই?
এ কার্টুন করে তুই দি,
ওরে ভাই কার্টুন ভরেছেন ভাই, বেচবেন না ভাই? হ্যাঁ বিক্রি করবেন ভাই?
অবশ্যই বিক্রি করবো তো ইনশাআল্লাহ।
তাহলে আজকে কি দেখাবেন ভাই?
এই যে জ্যাকেট আছে
ওরে ভাই শীতের জ্যাকেট লয়েছেন ভাই? হ্যাঁ
জ্যাকিন জনসের, ভিতরে আপনি টপেটু করা, এই যে
ওরে ভাই দেখেন তো ভাই। হ্যাঁ ওরে ভাই
এই যে প্রত্যেকটা মাল এরকম হ্যান্ডটেক মারা আছে, লেবেল লাগানো আছে।
হ্যান্ডটেক মারা আছে। হ্যাঁ আচ্ছা,
জি জি। ছয় পিসের বিলিস্টার করা, ওই যে বস্তা,
ওরে ভাই ওই যে বস্তাগুলো দেখছি ভাই, এগুলো সব।
হ্যাঁ ওইগুলো সব।
ওরে ভাই ভিউয়ার্স আপনারা দেখেন বস্তা ভরা কি পরিমাণ শীতের কালেকশন ভাইদের কাছে। ভাই ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা প্রাইস প্রাইসটা অবশ্যই জানাই দেবো, আরও কিছু দেখাই। ওরে ভাই
এটার ভিতরে পাঁচ চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার আছে। হুম
আপনার সাইজ আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজের মাল আছে।
হ্যাঁ চারটা সাইজের
সব আপনার রিসু পলি পলি করা, এই যে এরকম সাইজ আছে।
এরকম রিসু পলি করা আছে না?
জি,
ওরে ভাই এই যে এ ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট কি এক্সপোর্ট কোয়ালিটি না?
এই যে এই যে এরকম রিসু পলি করা, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ওরে ভাই চমৎকার চমৎকার ভাইদের কাছে কালেকশন ভাই।
এই যে এই একটা কালার আছে রেড কালার, এখানে দুইটা কালার বার করা আছে।
হ্যাঁ দুইটা কালার বাইর করা আছে। আর কি পরিমাণ কালেকশন ভাই, কত করে ভাই?
এটা পড়বে চারশো দশ টাকা একবার ফিক্স।
চারশো দশ টাকা।
জি জি।
ভাই একটু কমাই দেওয়া যায় না ভাই?
ভাই এর নিচে করা যায় না, এগুলা মাল আরো বেশি রেট, এগুলা পাইকারি রেট, বায়ারে টানে মনে করেন চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকার ভিতরে।
তাই
হ্যাঁ এ মাল হান্ড্রেড কিউসি করে নিতে পারবো, সমস্যা নেই।
হান্ড্রেড কিউসি করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা চারশো টাকা নাকি?
হুম, চারশো চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা জি ভাই। তারপরে ভাই
একশো দুইশো পাঁচশো যে যেমনি নেয় নিতে পারে। মাল আছে মোট সাতশো পঞ্চাশ পিস।
নিতে সাতশো পঞ্চাশ পিস আছে মোট নাকি?
জি।
আচ্ছা তারপরে ভাই
আর আছে টুয়েলের প্যান আছে,
টুয়েলের ফ্যান তো দেখান তো ভাই,
কালার আছে।
পাঁচটা ছটা কালার হবে।
হ্যাঁ
ওরে ভাই ভাই আপনাদের কাছে এত ভরপুর কালেকশন না ভাই? হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর কালেকশন। কত করে ভাই?
এগুলা পড়বে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি জি।
এটা কি এক্সপোর্ট কোয়ালিটি ভাই?
Hundred Percent export.
Hundred percent export নাকি? ওরে ভাই কালার দেখেন ভাই, পাঁচ ছটা কালার হবে ভাই।
জি, সব একটা লেভেল, পাঁচ ছয় পাঁচ ছয়টা কালার আছে।
ভাই এগুলা বিয়ার যারা আছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভাই।
এটা অ্যাশ কালার,
আপনার আপনাদের কাছে অনুরোধ ভাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আরো কালার আছে এই যে এগুলোর ভিতরে, এই যে এগুলোর ভিতরে
আপনারা একটা শেয়ার দিয়ে দেবেন ভাই, একবারে একটা শেয়ার দেবেনই ভাই। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একটা শেয়ার মারিয়ে দেবেন।
এটা ছয়টা কালার আছে মোট।
ছয়টা কালার আছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
এটা নেভি কালার,
হ্যাঁ, নেভি ব্লু না,
আর এটা অ্যাশ কালার তো দেখালাম। আরো হ্যাঁ ব্ল্যাক কালার আছে।
অ্যাশ কালার।
এটা কার্টুনের ভিতরে সব কার্টুন করা মাল।
এই যে এই যে কাটানো বড়া নাকি? হ্যাঁ, এই কাটানো বড়া কত করে করলেন?
হ্যাঁ হ্যাঁ, তিন কার্টুন মাল আছে। এটা পড়বো তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা না? এগুলো তিনশো আশি টাকা করে নিতে পারবেন।
এটা আগে চারশো দশ টাকা করে মাল বেচছি।
আগে চারশো দশটা বেচছেন, এখন তিনশো আশি নাকি?
এটা মাল আছে অল্প, দুইশো আশি পিসের মতো মাল আছে। যদি সব করা যদি কেউ নেয়, দুইশো আশি পিস মাল আছে, যদি সব করা নেয় তিনশো সত্তর টাকা রাখবো।
দুশো আশি পিসের মতো আছে, তিনশো সত্তর করে রাখবেন সব কটা নিলে।
জি জি,
আচ্ছা, কই যাইতেছেন ভাই?
সাদে যাইতাছি।
ছাদে? রে ভাই ভয় করে ভাই, এত কালেকশন ভাই, মাথা আমার নষ্ট ভাই। এগুলো কি ভাই?
এগুলা লেডিস প্যান্ট।
Ladies pant.
জি,
ওরে ভাই এক খুলতে আছেন গা ভাই?
খুলে না দেখালে কেমনে হবো, কাস্টমার দেখবো না মাল।
ওরে ভাই দেখেন কালেকশন ভাই, ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
এই যে একটা আছে, এগুলা সব লেডিস প্যান্ট।
লেডিস প্যান্ট না? হ্যাঁ,
হ্যাঁ, যেগুলোর ভিতরে আঠাশ থেকে আপনার হচ্ছে ছত্রিশ পর্যন্ত কোমর হবো, ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর হবে।
এই যে
ওরে ভাই
সব এক্সপেন্ডেড, এগুলা আপনার এইচ এন এম এর মাল, এই যে অরিজিনাল এইচ এন এম এর মাল, এইচ এন এম এর।
এইচ এন এম এর মাল। হ্যাঁ, ওরে ভাই দেখেন ভাই কালেকশন ভাই, একবারে hundred percent export quality original product পাচ্ছেন ভাই, ভরপুর কালেকশন ভাইদের কাছে পাচ্ছেন।
আপনার এগুলা,
হ্যাঁ দেখেন ভাই কালেকশনের শেষ নেই ভাই, এগুলো মানে
এই যে এগুলা, এগুলা অরিজিনাল আপনার এইচ এন এম এর এই যে মাল আপনি দেখেন, এটা অরিজিনাল এইচ এন এম এর মাল। এই যে
অরিজিনাল একবারে এইচ এন এম এর মাল। হ্যাঁ এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন, এই যে লেবেল দেওয়া আছে।
এই যে এই যে লেভেল আছে,
হ্যাঁ ভাই ভরপুর কালেকশন ভাই, এত কালেকশন কা ভাই? হ্যাঁ হ্যাঁ
রাখতে তো সব কিছু হয়, এই যে এগুলার ভিতরে আছে কালার, কালার আছে আপনার সাত আটটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলা পড়বে একবারে সব করা নিলে পরে একশো বিশ টাকা।
সব কটা নিলে একশো বিশ টাকা করে,
জি জি, মাল আছে হাজার বারোশো পিস মাল আছে।
হাজার বারোশো পিস মাল আছে। আচ্ছা তারপরে ভাই?
এদিকে স্যাম্পল তো ওইদিকে। আর বয়েজের t shirt আছে যে এগুলার বিন যারা ব্র্যান্ডের,
জি
এগুলা বয়েজ গার্লসের আছে।
বয়েজ গার্লসের।
হ্যাঁ, এটা গার্লসের, এই যে এগুলো হচ্ছে বয়েজের।
হ্যাঁ বয়েজের
এটা আপনার তিন চার বছর থেকে সাত আট বছর দশ বছর পর্যন্ত আছে।
আছে।
জি, এই যে এই সাইজের আছে,
হুম,
এগুলার ভিতরে আছে কালার আছে অনেকগুলা।
কালার অনেকগুলো হবে না?
জি, এই যে কালার, আবার গার্লসের এরকম সিকোয়েন্সের মাল আছে।
দেখেন কি পরিমাণ কালার কালেকশন সিকোয়েন্সের। হ্যাঁ আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন আছে ভাইদের কাছে, আপনারা শুধু যোগাযোগ করবেন তাহলে কিন্তু নিতে পারবেন এগুলা।
হুম, বয়েজ
কত করে ভাই?
এটা পড়বো ফিস পঞ্চাশ টাকা।
ফিক্স পঞ্চাশ, পঞ্চাশ টাকা
জি, এরকম পকেটের যারা ব্র্যান্ডের এই মাল ষাট পঁয়ষট্টি টাকার নিচে নাই।
নিচে নাই, কিন্তু আপনি এগুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে।
মাল আছে মাত্র পঞ্চাশ টাকা মাল আছে, আপনার দুই তিন হাজার মাল আছে।
দুই থেকে তিন হাজার মাল আছে না, পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আচ্ছা, তার
এগুলো এগুলো অরিজিনাল জারার মাল।
একবার অরিজিনাল জারার মাল। হ্যাঁ, লেভেল কাটা খালি, নাইলে লেভেল কাটা মানে এদের মানে কোম্পানি কাটিয়ে দিছে নাকি?
হ্যাঁ, এই যে এখানে লেভেল কাটা। জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই। তারপরে ভাই,
প্রিন্ট আছে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, এই যে এগুলোর ভিতরে
ওরে ভাই দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট। হ্যাঁ দেখছেন ভাই, এই বস্তা বড় সব শীতের মাল নাকি?
এগুলো সব শীতের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই।
আবার শীতের এই যে এই আইটেমটা আছে Maggi sweep shirt, ম্যাগি, এটা একশো বিশ টাকা পড়বে।
এইটা mini sweat shirt, এগুলো কত করে ভাই? এটা পুরো সেট আছে নাকি?
এটা সেট না, এটা শুধু উপরের পার্টি হয়।
উপরে পাটে হয় না?
এটা মাল আছে একশো পিসের মতো।
একশো পিসের মতো আছে না?
জি জি,
আচ্ছা, তারপরে ভাই
এটা গার্লসের টাইস আছে এগুলা।
গার্লসের টাইস একটু দেখান ভাই।
জি জি, এটা আছে চার পাঁচ হাজার মাল আছে।
চার থেকে পাঁচ হাজার,
ফুল প্যাকেজ নিলে পরে আঠাশ টাকা, আর দুইশো তিনশো পাঁচশো নিলে তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি জি, এটা কালার আছে অনেকগুলা, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা, অনেকগুলো কালার কালেকশন আছে।
এই যে এগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি মাল।
ওরে ভাই, একবারে এক্সপোর্ট কোয়ালিটি না? ভরপুর ভাইদের কাছে কিন্তু ভরপুর কালেকশন। হ্যাঁ, এ ট্রাউজার না, এই যে দেখেন কত সুন্দর ট্রাউজার।
আর আছে ট্রাউজার, যেটা ট্রাউজার,
হ্যাঁ,
যেগুলা মেন্সের স্পোর্টসের ট্রাউজার এগুলা।
এক্সপোর্টের ট্রাউজার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
হ্যাঁ, স্পোর্টসের ট্রাউজার। এটা পড়বো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে না?
জি জি, আপনার
আচ্ছা, কি কি কালেকশন আছে দেখেন তো একটু।
এটা আছে নেভি কালার আছে, ব্ল্যাক আছে, এই দুইটা কালারের ভিতরে।
হ্যাঁ,
এই যে আবার রয়্যালের আপনার সাইড দিয়ে বর্ডার আছে।
বর্ডারও আছে না? এই যে দেখেন
আপনার আট নয় বছরের কিছু মাল আছে, আর সব একুশ মেন্সের মাল।
মেন্সের মাল একুশ।
জি জি, দুই বস্তা মাল আছে, তিনশো পিস মাল আছে।
আচ্ছা, দুই বস্তা মাল আছে, এই যে দুই বস্তা দেখছেন, এগুলা
হ্যাঁ, এই দুই বস্তা মাল। এগুলার কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। যে
সুন্দর সুন্দর কালার দেখেন। হ্যাঁ, যোগাযোগ করবেন ভাই, যোগাযোগ করলে কিন্তু এগুলো নিতে পারবেন।
প্রত্যেকটা মালে যে ডস্টিং আছে,
ডস্টিংও আছে, এই যে দেখছেন ভিতরে ডস্টিং করা।
ভিতরে ডস্টিং করা আর এমবোস করা আছে।
আচ্ছা ভাই, এই যে ভাই, এ এটা কি ভাই? হ্যাঁ, মেন্সের প্যান্ট, ওটা দেখান তো।
এটা মেন্সের প্যান্ট, যে এগুলোর ভিতরে
ও এখানে স্যাম্পল আছে না? এন তো একটা নামাই দেখান যায় না?
না ভাই দেখেন যে ওই মালই এই যে এখানেই করে রাখা, এগুলো একুশ মেন্সের মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা পড়বে এভারেজ প্যাকেজ নিলে পরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে না? এগুলা একশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। ভাইদের কাছে দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালার কালেকশন আছে।
অনেক কালার আছে, যেগুলোর ভিতরে কালার আছে
হ্যাঁ, যোগাযোগ করবেন, একবার hundred percent export, export quality, hundred percent export quality.
hundred percent export।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে আছে বাচ্চাদের টাই না ফুল স্লিভ আছে যে মাল, এখন সামনে শীত আইতাছে, এগুলো হ্যাঁ এগুলো বেটার।
বাচ্চাদের এই শীতের জন্য এগুলো বেটার না?
এই যে এগুলোর কালার আছে অনেক, পনেরো বিশটা কালার আছে।
কালার কালেকশন আছে অনেকগুলো, পনেরো থেকে বিশটা কালার হবে না? ওরে ভাই,
প্রিন্ট আছে আপনি দুই দুই বছর এক বছর থেকে সাত আট নয় বছর পর্যন্ত আছে।
সব আছে, সব ধরনের
এই যে বস্তা ভরা সব এর ভিতর কালার,
বস্তা ভরা কালেকশন। হ্যাঁ, ভরপুর।
এই যে সাইজ আছে সব।
ওরে ভাই, খালি বস্তাটা নিয়ে বার করতেছেন না? হ্যাঁ, ডালা হয় নাই না?
এগুলা মাল বস্তায় এখনো ডালা হয় নাই।
এগুলো কত করে ভাই?
এটা পড়বো ফিট চল্লিশ টাকা।
চল্লিশ টাকা ফিক্স।
জি জি,
আচ্ছা, বেশি নিলে কোয়ান্টিটি দুই টাকা কমাবেন, আটত্রিশ টাকা করে নাকি?
দুই টাকা কমাই দিব, আটত্রিশ টাকা। জি, এটা হচ্ছে লিভাইসের প্যান্ট।
এটা কি ভাই? লিভাইসের প্যান্ট না?
জি,
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট ভাইদের কাছে। হ্যাঁ,
এটার ভিতরে তিন চারটা কালার আছে, এই যে কালার দেখাই দেন, এগুলোর ভিতরে কালার।
ওরে ভাই, কি পরিমাণ কালার, কি পরিমাণ কালেকশন।
মাল আছে আটশো পিস।
আটশো পিস,
জি, এটা নিলে পরে একদম একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, non stitch pant.
এটা non stitch pant, non stitch.
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন।
এটা আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর আছে।
সাইজ সাইজ হবে।
জি, সাইজ চার পাঁচটা সাইজ আছে, সব কালার।
আচ্ছা, সাইজ থেকে পাঁচটা সাইজ হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই?
তারপরে যে বয়েজের t shirt আছে, এটা
হ্যাঁ,
যেগুলোর ভিতরে কালার, এটা দুই বছর থেকে আপনি দশ বছর পর্যন্ত ইয়ার সাইজ আছে।
পরতে পারবে না। এক, এটা দুইটা কালার বেশি হবে, একটা অরেঞ্জ আর একটা এই কালারটা না?
দুইটা এই এই যে কালারটা, সবগুলা পিন, আট নয়টা প্রিন্ট আছে।
এই কালারটা। আচ্ছা, আট নয়টা প্রিন্ট না? কত করে?
এটার ভিতরে মাল আছে পাঁচ হাজার মাল। যদি ফুল প্যাকেজ নেয় পঁচিশ টাকা, আর যদি এক দুইশো নেয় আঠাশ টাকা।
হ্যাঁ, আঠাশ টাকা করে।
জি জি, মাল ফ্রেশ হবে।
আচ্ছা, তার ফ্রেশ মাল। তারপরে
মেন্সের পিকে বলো আছে, এটা
ঠিকই বল। ওরে ভাই, এ ভাই এত সুন্দর সুন্দর কালেকশন পান কই ভাই?
ওয়ান অন পলি করা,
হুম,
এ গার্মেন্টস থেকে আসে।
গার্মেন্টস থেকে নিয়ে আসেন না? আচ্ছা আচ্ছা,
যেরকম দুইটা ইয়া ইয়া আছে, কালার আছে,
হ্যাঁ, কালার আছে না? এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভাইদের কাছে কালেকশন, আপনারা
এগুলা সব একবারে বায়ার পলি ই করা। এই যে আপনার হচ্ছে এমবোস করা, এটা এই যে
এমবোস করা না? এই যে দেখেন কত সুন্দর এমবোস করা,
আপনার পাইপিং সহ এমবোসের সাথে সব একবারে অ্যাকুরেট মাল।
অ্যাকুরেট মাল। হ্যাঁ, কত করে ভাই?
এটা দিছি একবারে নিলে পরে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি, দুইশো দুইশো পিস, দুইশো বারো পিস মাল আছে।
আচ্ছা, সাইজ দুইশো বারো পিস মাল আছে। হ্যাঁ,
জি জি, এই যে এরকম কালার, রেড কালার আছে, এই কালার আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
জি জি।
হুম, তারপরে ভাই
তারপরে আছে মেন্সের t shirt.
মেন্সের t shirt,
এই যে এই সাইজের মেন্সের মাল হবে, রেগুলার সাইজের, রেগুলার সাইজের।
একবার রেগুলার সাইজ। হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে কালার আছে অনেকগুলা। এটা পড়বো একবারে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
চারশো পিস মাল আছে, সব করা নিলে পঁয়ষট্টি টাকা পড়বে।
সব কটা নিলে পঁয়ষট্টি টাকা করে না? চমৎকার চমৎকার কালেকশন ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা।
পঁয়ষট্টি টাকা, অনেকগুলা কালার আছে। আর এই সাইডে আছে বয়েজের মাল, হ্যাঁ, যে এগুলার ভিতরে অনেকগুলা কালার আছে।
বয়জের না? হ্যাঁ,
এটা নিলে পরে পাঁচচল্লিশ টাকা পড়বে।
পাঁচচল্লিশ টাকা,
এটা সাতাশশো মাল আছে, সব করে নিলে চল্লিশ টাকা রাখা যাবে।
চল্লিশ টাকা রাখবেন।
এই যে কালার দেখা যায়, চল্লিশ টাকা, ফিস চল্লিশ টাকা।
সব কটা নিলে চল্লিশ টাকা করে নাকি? আচ্ছা, তারপরে
তারপরে আট আছে, এটা লুজ, এটা নিলে পরে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি জি,
এই লুজ কালেকশন নিলে পঁয়ত্রিশ।
লুজ কালেকশন এটা টুকিটাকি ডাইলবিং নিডেলবিং হবে। এগুলা মাল একবারে ইয়া মাল, কালার আছে অনেকগুলা কালার, এগুলার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার কালেকশন আছে দেখেন, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে নাকি?
জি পঁয়ত্রিশ টাকা, পাঁচশো এক হাজার করে লইতে হবে। এটা মাল আছে দুই হাজার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো পঁয়ত্রিশ টাকা করে না?
গার্লসের মাল আছে এগুলার ভিতরে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, শুধু পঁয়ত্রিশ টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা করে এগুলো নিতে পারবেন। আচ্ছা, পাশাপাশি ওগুলো কি ভাই?
এটা মেন্সের পিকে পোলো, ওই যেটা দেখাইলাম ইনটেক পলি করা, এটা এই সেম মাল।
মেন্সের পিকে পোলো। হ্যাঁ, সেম মাল না?
এটা হচ্ছে লুজ, ওইটা হচ্ছে ইনটেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লুজ কালেকশন। হ্যাঁ,
এটা ফুল প্যাকেজে মাল আছে আপনার সাতশো সাড়ে সাতশো পিস মাল আছে।
সাতশো সাড়ে সাতশো পিস মাল আছে।
হ্যাঁ,
কত করে এগুলো ভাই?
ফুল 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 প্যাকেজ নিলে পরে একবারে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা করে ফুল প্যাকেজ নিলে।
জি জি জি, হ্যাঁ, এটা সাড়ে সাতশো পিস মাল আছে, সব রেগুলার সাইজ, সাদার ভিতরে অ্যাম্বস আছে।
হ্যাঁ,
এগুলা নিলে একবারে ফুল পঁচাত্তর টাকা পড়বে।
পঁচাত্তর টাকা করে নিতে পারবেন।
আর বয়েজের জার্সি না, মেন্সের জার্সি আছে এটা, এটার ভিতরে কালারে যেগুলো আছে সব তো দেখানো সম্ভব না।
জি হ্যাঁ,
এটা রেগুলার সাইজ, এটা নিলে এটা নিলে পিস পাঁচচল্লিশ টাকা পড়বে, পঁয়তাল্লিশ টাকা।
রেগুলার সাইজ না? পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এই যে দেখেন কি পরিমাণ ভাইদের কাছে কালেকশন। ভাইদের সাথে শুধু যোগাযোগ করে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।